হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমি তোমাদের দয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন একটি ভিডিও উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন হচ্ছে সকাল নটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আজকে কি হয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এরপর দোনো মেয়েকে ঘুম থেকে উঠিয়েছি, উঠে ওরা রেডি হয়ে নিয়েছে, ওদের টিফিন তৈরি করে দিয়েছি। ভাবলাম কি যে রেডি হতে হতে হয়তো বা বৃষ্টিটা কমে যাবে বা একদম থাকবে না, ঝরে যাবে। কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি কমছেই না, অনেকক্ষণ পর্যন্ত এভাবে বৃষ্টি পড়লো সকাল থেকেই। তো ওদের আর স্কুলে যাওয়া হলো না, দোনো মেয়ে বাসায় রয়ে গেছে। এরপরে কেউ শুয়ে আছে, কেউ টিভি দেখছে, এই হচ্ছে কথা, আর কেউ অলস সময় পার করছে। আমিও শুয়েছিলাম, কিন্তু একটু পরে দেখি কি ক্ষুধা লাগছে, মানে পেটে টান পড়ছে। তো ঝটপট উঠে ঘরে ব্রেড ছিল, ভাবলাম আজকে একটু ঝাল ঝাল ব্রেড টোস্ট করে নিই। এমনি তো দেখা যায় আবার ডিম পোচ করতে হতো বা সেদ্ধ করতে হতো, তো দুটার ঝামেলা না করে একটাই আর কি কাজ সেরে ফেললাম। আর এদিক দিয়ে দেখো আমার বর কিন্তু আর কি ঘুমাচ্ছিল, তাকে এখন তুললাম, বললাম যে নাস্তা খেয়ে নাও, কিন্তু সে শুয়ে শুয়ে নাস্তা খাচ্ছে, মানে তার এতটা আলসেমি লাগছে, ঘুম কাটছে না। ও অবশ্য ফজরের নামাজ পড়ে এরপর ঘুমিয়েছিল। এমনি তো দেখা যায় উঠে যায় বাচ্চাদের স্কুলে দিয়ে এসে, আজকে তো আর সেটা করা লাগে নাই। তো বন্ধুরা, এতক্ষণ ধরে তোমরা যারা আমার ভিডিওতে যুক্ত হয়েছে, অলরেডি ভিডিওটি দেখা শুরু করেছো, আমি বলবো ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটি লাইকে কিন্তু আমাকে আমার চলার পথে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর যেসব বন্ধুরা তোমরা আজ আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছো বা ভিডিওটি দেখা শুরু করেছো, তো আমি বলবো তোমাদের কাছে ভিডিওটির কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। যদি ভালো নাও লাগে তারপরে বলবো ভিডিওটি তোমরা দেখো, ইনশাল্লাহ দেখতে দেখতে দেখবা ভালো লেগে যাবে। অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। চাইলে তোমরা তোমাদের সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো ভাবলাম যে খিচুড়ি রান্না করি। পরে আবার ভাবলাম আসলে না, খিচুড়ি আজকে আর রান্না করব না, কারণ দেখা যায় কি দুপুরবেলা খিচুড়ি খেলে রাত্রে আবার কিন্তু আর একটা রান্না বাড়ার ঝামেলা রয়ে যাবে। দেখা যাবে যে মাংস খাওয়া শেষ, দুপুরে আবার রান্নার ঝামেলা করো। তো ওই ঝামেলায় না যেয়ে সরাসরি আজকে আমি আর আর কি ভাত রান্না করব। আর হাঁস তো আমার বরাবরই খুব পছন্দ, দেখা যায় ঘরের মধ্যে সবসময় আমি হাঁস আনিয়ে রাখি, শীত হোক গরম হোক বর্ষা হোক, মানে সব সিজনে কিন্তু আমার হাঁস খেতে ভালোই লাগে, খারাপ লাগে না।
তো এই যে দেখো পরিমাণ মতন আমি সব হলুদ, আদা, রসুন, রসুন জিরা বাটা যত ময় মশলা লাগে সব দিয়েছি, এলাচি, দারচিনি, তেজপাতা। শুধু আমি একটা কালো আর কি এলাচি ব্যবহার করেছি। আমার কাছে কিন্তু হাঁস রান্নায় ছোট্ট একটা কালো এলাচ দিয়ে দিলে সেটা খেতে বেশি ভালো লাগে, এটা টেস্ট অনেক ভালো আসে। তো দেখো সুন্দর মতন মাখিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি আজকে আলু দিব। তো চেয়েছিলাম আলু দিব না, পরে ভাবলাম যে না আজকে একটু দেশি স্টাইলে দেশি হাঁসটা রান্না করব, মানে একটু আলু দিয়ে হালকা একটু ঝোল করব। সবসময় আমি কিন্তু হাঁস খুব ময় মশলা আরও বেশি দিই, এরপর হচ্ছে একদম গা মাখা গা মাখা করি, মানে একদম যেটাকে বলে কষানো কষানো। কিন্তু আজকে আর ওইভাবে রান্না করব না, আজকে সিম্পল রান্না করব, মানে একটু হালকা ঝোল ঝোল হবে। আর মশলার পরিমাণটাও আজকে আমি একটু কমিয়ে দিয়েছি, মরিচ গুঁড়োর পরিমাণটা একটু কম দিয়েছি, নয়তো দেখা যায় তাসনিম আবার খেতে পারে না। তো এটা আর কি মেখে আমি অন্তত দশ মিনিট রেখে দেবো, তবে আধ ঘন্টা রেখে দিতে পারলে ভালো হয়, এতে করে মাংসের টেস্টটা কিন্তু খুব ভালো লাগে। তো আমার দশ মিনিট হয়ে গেছে, যেহেতু এখন দুপুর হয়ে গেছে আর অত একটা সময়ও নেই, প্রায় ঘড়িতে বারোটা বাজতে চললো, তাই আমি আর বেশি সময় রাখলাম না। জাস্ট আমি দশ মিনিট রেখেই আর কি এখন পানি দিয়ে বসিয়ে দিলাম। আর গরম পানি যে করব সেটাও খেয়াল ছিল না। তো এখন আমি ঢেকে রান্না করব অন্তত তিরিশ মিনিট, এরপরে আবার আসছি। তো তিরিশ মিনিট পরে দেখো ঝোল কিন্তু অনেকটাই টেনে গেছে, আর আলু যেহেতু দিয়েছি আলুটাও কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের পরিমাণ আজকে খুবই কম, এতে কিন্তু আমার ভালোই হয়েছে, মাংসটা খুব সুন্দর কুক হয়েছে। তো আমি এখানে দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু আমি মাথাটা একটুখানি ভেঙে দিয়েছি, এতে করে মরিচের খুব সুন্দর একটা ফ্লেভার থাকবে, কিন্তু ঝাল হবে না। তো আমি জিরা আর কি ব্যবহার করব, আমি এখানে প্রায় এক চামচের মতন জিরা নিয়েছি, হালকা আমি একটু টেলে নিব। টালা জিরা কিন্তু যে কোনো তরকারির টেস্ট কিন্তু খুব বাড়িয়ে দেয়, এবার মাছের তরকারি হোক বা মাংস তরকারি হোক, আমার কাছে আর কি ভালো লাগে। আমি গতকাল কিন্তু যে ভিডিওটা আপলোড করেছিলাম, মানে আমি যে নতুন মোবাইল ফোন নিয়েছি মোবাইলটাই আর কি দেখিয়েছিলাম। তো অনেক আপু ভাইয়েরা অনেক কমেন্টস করেছে যে মোবাইলটা খুব ভালো হয়েছে, কালারটা সুন্দর হয়েছে, সবাইকে অনেক ধন্যবাদ। আসলে আমি না আমার ভিডিওতে কখনো আপু ভাইয়াদের কমেন্টস পড়ি না, তো আজকে বললাম। তো ওখানে আয়শা আপু একটা কমেন্টস করেছে যে আপু মোবাইলের দামটা কত নিয়েছে। তো আপু মোবাইলের দামটা নিয়েছে বিয়াল্লিশ হাজার দুশো নব্বই টাকা, আর স্ক্রিন প্রোটেক্টর নিয়ে দাম পড়েছে চুয়াল্লিশ হাজার দুশো নব্বই সামথিং এমন। তবে শুধু মোবাইলের দাম হচ্ছে আর কি বিয়াল্লিশ হাজার দুশো নব্বই টাকা। তো আপু অ্যান্সার দিয়ে দিলাম, নিশ্চয়ই তুমি আজকে ভিডিওটা দেখবে এবং জানতে পারবে। তো এদিক দিয়ে দেখো তরকারিটা কিন্তু হয়ে আসে। আমি চাচ্ছিলামই এমন একটু ঝোল ঝোল রাখবো, আর বেশি শুকাবো না, যেহেতু আলু দিয়েছি তরকারিটা কিন্তু এমনিতেই শুকিয়ে যাবে। তো আমি এ তো জিরাটা কিন্তু ক্রাশ করে নিয়েছি, এখন দিয়ে দিলাম। রান্নাটা আমার একদম কমপ্লিট। তো আজকে কিচ্ছু রান্না করিনি, শুধু ডাল রান্না করেছি, সাথে হাঁসের মাংস। তো এগুলো হলে কিন্তু আমার আর কিচ্ছু লাগে না, কোনো ভাজি ভর্তা কিছুই চাই না। ভর্তা আছে এখনও ফ্রিজে, প্রয়োজন হলে সেখান থেকে নিয়ে খাবো। আর মেয়েরা তো তেমন কিছু খেতেই চায় না মাংস ছাড়া। এদিক দিয়ে কিন্তু সবাই খেতে বসে গেছে।
এখন ঘড়িতে প্রায় দুইটা বাজে, তো ক্ষুদেও লেগে গেছে আজকে তাড়াতাড়ি। সত্যি কথা যেটা দেখবা, যেদিন ভালো মন্দ রান্না হয় বা সবাই বাসায় থাকে একটু পরপর কিন্তু ক্ষুধা লেগে যায়। তো গোসল করে ফ্রেশ হয়ে এরপরে নামাজ পড়ে আসছি, এখন খাবো। আর আব্বা আম্মা আসছে, এটা আগের ভিডিওতেই তোমাদের বলেছি। তো আব্বা আম্মা গেছে আবার আমার বড় বোনের বাসায়, দুপুরে খাবে আমার বড় বোনের বাসায় আর রাত্রে খাবে আমার ছোট ভাইয়ের বাসায়। তো আম্মাকে বললাম যে আম্মা আর কি হাঁসের মাংস রান্না করছি, এখানে খান। তো যেহেতু যে আপা বারবার বলে দিচ্ছে ওখানে যেতে হবে, তো তারা ওখানে চলে গেছে। আর মেয়েরা কিন্তু এখনও খায়নি, আর কি আমরা খাওয়াই দিব তাহলেই খাবে। কেমন যে ঝামেলা করে দোনোটা মেয়ে। তো এখন আগে খেয়ে নিই, তারপরে একটাকে আমি খাওয়াই দেবো আর একটাকে ওর বাবা খাওয়াই দেবে। আর এখানে দেখো আমি নিয়েছি আমার পছন্দ মতো খাবার, আর আমার বরকে দিয়েছি ওর পছন্দ মতো খাবার। যেমন আমার পছন্দ হচ্ছে পা, নাচানি, তারপর হচ্ছে গলার হাড্ডি, এরপরে হচ্ছে চামড়া, আর হচ্ছে পাশে যে একটা চেঙ্গি থাকে না, আমরা তো চেঙ্গির মাংস বলি, তোমরা কিসের মাংস বলো জানি না, মানে রানের পাশে যে সাইডের মাংসটা থাকে চেঙ্গি, সেটা আমার কাছে ভালো লাগে। তো আমার পছন্দ মতো সবগুলো আইটেম নিয়েছি। আর এই তো এখন বসে বসে খাবো, খুব মজা হয়েছে। তো খাচ্ছি আর আমার বড়ের সাথে গল্প করছি। আমি বলছি দাঁড়াও আগে খাইয়ে নি, আমার মুখ দিয়ে পানি চলে আসছে, না খেয়ে কথা বলতে পারবো না। তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। আর মাংসটা খুব সুন্দর নরম হয়েছে, মানে হাত দিয়েই না ছিঁড়া যায়। অনেকেই দেখি হাঁস রান্না করে অনেকটা শক্ত শক্ত রয়ে যায়, কিন্তু আমার কাছে এবার গরু হোক, মুরগি হোক, হাঁস হোক, খাসি হোক, নরম না হলে ভালো লাগে না। আর এই যে কাঁচামরিচ দিয়েছিলাম না নামানোর আগে, এই মরিচটা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আগে খাওয়া শেষ করি, এরপরে তোমাদের সাথে পরে আবার আসছি।
করে। এত বড় এবং সুন্দর ভবনটি, যার ভিতরকার প্রত্যেকটা জিনিস।
তো এখন ঘড়িতে বিকেল সাড়ে পাঁচটা, আর আমি কিছু মুরগির লেগ পিস আলাদা করে রেখেছিলাম, চিকেন ফ্রাই করব। তো এগুলো এখন একটু ম্যারিনেট করে রাখবো। আম্মাকে আসতে বলেছি, এরপর আমার বোনদেরও আসতে বলেছি, তো সবাই মিলে খাবো। তো এখানে আমি প্রথমে নিয়ে নিলাম মরিচের গুঁড়া, এরপরে দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ। আমি কিন্তু গোলমরিচটা সবসময় ক্রাশ করে রেখে দিই, যেন যে কোনো কোনো সময় আর কি ব্যবহার করা যায়। এরপর নিয়েছি হাফ চামচেরও কম ধনিয়ার গুঁড়া, আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট না দিলেই নয়, লবণ। লবণ তো দিতেই হবে, লবণ ছাড়া তো কোনো কিছুরই স্বাদ লাগবে না। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ তান্দুরি চিকেন মশলা। তো সব কিছু দিয়ে আর আমি এক স্লাইস লেবু দিয়ে দিলাম, সাথে দিয়ে দিয়েছি একটু পরিমাণ, এখানে এক চামচের মতো সরিষার তেল হবে। তো সব কিছু দিয়ে আমি খুব ভালো মতন মাখাবো। তো হঠাৎ করে মনে হলো আমি তো ইম্পর্টেন্ট একটা জিনিস দেইনি, তো কি দেইনি সেটা কি তোমরা বুঝেছো? তো আমি কিন্তু আদা রসুন বাটাই দেইনি, যেটা ছাড়া তো আর কি একদম টেস্টটাই লাগবে না। তো সাথে আমি একটুখানি দিয়ে দিলাম গরম মশলা পাউডার। তো এখন আমি সব কিছু দিয়ে মাংসটাকে খুব ভালো মতন মাখিয়ে নিব। আর আমি কি করেছি, লেগ পিসগুলোকে কিন্তু একটুখানি কেচে কেচে নিয়েছি, এতে করে মশলাগুলো কিন্তু সব ভিতরে ঢুকে যাবে। তো অন্তত আমি এক ঘন্টা রাখবো, এটা যত সময় রাখা যায় আর কি ততই কিন্তু খেতে ভালো হয়।
আর এক ঘন্টা পরে এখন আমি ভাজতে চলে আসলাম। তো এখানে আমি তেল নিয়েছি, একটু বেশি পরিমাণেই আর কি তেল নিতে হবে। আমি ছোট্ট একটা প্যান নিয়েছি যেন তো সবগুলো আর কি লেগ পিস আমি একসাথে ভাজতে পারি, আর তেলের পরিমাণটাও যেন কম লাগে। সত্যি কথা যেটা প্রচুর তেল যাচ্ছে, তো দেখা যায় আজকে চিকেন ফ্রাই কালকে এটা সেটা করতে করতে মানে অনেকে আর কি তেল পেটের মধ্যে চলে যাচ্ছে। তো সেই কথা চিন্তা করেই ছোট একটা প্যানের মধ্যে আমি সবগুলো দেখো খুব সুন্দর মতন এখন ভেজে নিব। আর প্যানটার মধ্যে কি সুন্দর সেট হয়ে গেছে দেখছো, মনে হয় যেন এই পাঁচ পিসের জন্যই প্যানটা কেনা হয়েছে। তো আমি মিডিয়াম লো আছে চিকেনগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। আর আজকে চা করব, চা সাথে হচ্ছে আর কি পরোটা কিনে আনবো। বাসায় পরোটা বা এগুলো রুটির ঝামেলা করব না। বিকেলের দিকে কিন্তু হোটেলে খুব সুন্দর পরোটা পাওয়া যায়, খেতে বেশ ভালো লাগে। তো আম্মা আর আমার ছোট বোন আসছে, এদিক দিয়ে চাটা আমি বসিয়ে দিলাম। আপাও আসছিল, আপা চলে গেল, কারণ লাবিবের আবার পরীক্ষা চলছে। তো দেখা যায় মা বাসায় না থাকলে কিন্তু বাচ্চারা পড়ালেখা করতে চায় না। তো আপাকে এত বললাম যে চাটা খেয়ে যা, ও বললো যে না চলে যাই পরে আসবো নে। তো যাই হোক আপা চলে গেল, ভালো লাগছে না এখন। তারপর মা তো আছে, আমরা দুই বোন আর মা মিলে এখন নাস্তা খাবো, আর সাথে তো আমার মেয়েরা আছে। চায়ের বয়ামটা আমি ধুয়ে রেখেছিলাম, তো খুব সুন্দর মতন একটু মুছে নিলাম সুতি কাপড় দিয়ে, যেন কোনো পানি না থাকে। এরপরে যে আবার রিফিল করে ফেললাম। তো এক চুলায় চা বসিয়ে দিলাম, চা ফুটতে থাকুক, আর এক চুলায় তো চিকেন ফ্রাই হচ্ছে। আর এদিক দিয়ে আমি দোকানে ফোন দিয়ে বলে দিয়েছি দোকানের ছেলেগুলোকে, ওরা যেন পরোটা পাঠায় দেয়। এগুলো হতে থাকুক, এরপরে পরে আবার আসছি। আমি প্রায় পনেরো মিনিট ধরে উল্টে পাল্টে সুন্দর মতন লাল লাল করে ভেজে নিয়েছি। আর চিকেন ফ্রাইগুলো অলমোস্ট হয়ে গেছে। তো আমি একটা টিস্যু পেপার বিছিয়ে নিয়েছি, এতে করে কিন্তু এক্সট্রা তেলগুলো ঝরে যাবে। সব কিছু আমি রেডি করে নিয়েছি, চাটাও হচ্ছে। আর এদিক দিয়ে কিন্তু পরোটা দিয়ে গেছে। আর তোমাদের দেখাচ্ছি যে বিকেলবেলা যে পরোটাগুলো হয় সেগুলো কত বড় বড়, অনেকটাই আর কি বড় বড় সাইজের, দামটাও কিন্তু খুব বেশি নেয়। সকালবেলার পরোটার চাইতে কিন্তু এই পরোটাগুলো খেতেও কিন্তু অনেক মজা হয়। কি যেন হয়তো এক্সট্রা হয়তো মেলায়, কথায় বলে যেমন গুড় তেমন মিষ্টি। তো এই যে দেখো চারটা পরোটা বেশ বড় সাইজের। আর এদিক দিয়ে কিন্তু আমার চাটাও হয়ে গেছে, এখন শুধু আমি দুধটা মিলাই নিব। আর এই যে দেখতে পাচ্ছ না যে মগটার মধ্যে আমি চা গোলাচ্ছি, এই মগটা কিন্তু ছিল আমাদের দেশে, মানে আম্মার কাছে ছিল গ্রামের বাড়িতে। তো আমি যখন গেছি তো দেখি যে মগটা আমার কাছে বেশ ভালোই লাগলো দেখি। আর হঠাৎ করে মনে হলো যে চা গোলানোর জন্য, বা অনেক সময় দেখা যায় কি কাঁচের গ্লাসগুলো বাচ্চাদের দিলে না বারবার ভেঙে যায়, তো সিলভার এরপর হচ্ছে স্টিল এগুলো কিন্তু সেফ বাচ্চাদের জন্য বা আমাদের শরীরের জন্য। তো এই কথা চিন্তা করে মাকে বললাম, মা আমি মগটা নিয়ে যাই। মা বলে ঠিক আছে নিয়ে যা। তো এরপরে নিয়ে আসছি। তো তোমরা অনেকেই ভাবতে পারো সিম্পল একটা জিনিস আবার বাসা থেকে মার কাছ থেকে আনা লাগে, কিন্তু দেখবা কিছু কিছু জিনিস কিন্তু মায়ের বাসা থেকে আনতে বেশ ভালোই লাগে, আমার তো লাগে। তো খাবার রেডি, এখন সামনে দিয়েছি। আর মা তো দেখে খুব চেঁচামেচি করছে, বলছে এত ঝামেলা করা লাগে নাকি, শুধু চা হলেই তো হয়, চা আছে, বিস্কিট আছে, মুড়ি আছে, এর চেয়ে আর কি দরকার।
তো মায়েরা তো এমন হবে, আর আমাদেরও তো ইচ্ছে করে বাবা মা আসলে একটু ভালো মন্দ খাওয়াতে। তো আব্বা বাসায় নেই, আব্বা আবার আর কি নামাজ পড়তে চলে গেছে। আব্বা খেতে চায় না অবশ্য, তারপর আব্বার জন্য এক পিস রেখে দিছি। দেখা যায় যেটা রাখছি সেটা আবার আমার মেয়েদের খাওয়াবে। তো এগুলো ভাজা, এরপর হচ্ছে সব কিছু রেডি করতে করতে প্রায় এখন আটটা বেজে পনেরো মিনিট বাজে, অনেকটাই রাত হয়ে গেছে। আর বেশি রাত না, ঢাকার বাড়িতে আর কিসের রাত। আর সাথে হচ্ছে চিকেনের সাথে সস নিয়ে নিচ্ছি। তো আমাকে বারবার বলছে আপনি খান না, কিন্তু আম্মা খায় না, এই একটুখানি মুখে দেয় তো দেয় না। যাই হোক, এখন আমরা খাবো, খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চাইলে তোমরা ফ্যামিলি বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ারও করে দিতে পারো। তো আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ আগামীকাল ঠিক সকাল দশটায় আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। সে অপেক্ষায় তোমাদের সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।